এগুলা কি বাচ্চা ভাই এগুলা? হ্যাঁ, সব পাঠি এগুলা? পাঠানা ইয়া পাঠি।
না, এটা পাটি।
এটা এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এগুলো দুটো কি পাঠি না? চা দাম কত আপনার?
এটা বাইশ হাজার, এটা পনেরো হাজার।
দাম বলছে কি কেউ? কাস্টমার এখনো দাম বলে নাই। লাস্ট কত হলে স্যার আশা আছে?
এটা তো দুই চার পাঁচশো কম বেশি।
এই দুই চার পাঁচশোর নিচে নামা যায় না আর। দাম চাচ্ছেন কত এগুলো?
দুটি যাচ্ছি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার।
দূরে কি একই দাম?
না, কম বেশ তো আছে।
দাম কি কেউ বলছে নাকি এর আগে?
এটি বলতে তেরো চোদ্দ।
এটা এটা বড়টা আপনার আশা কত?
আশা সতেরো আঠারো।
সতেরো আঠেরো।
বাচ্চা সহকারে না দুইটাই?
হ্যাঁ হ্যাঁ, না এটা না, আলাদা বাচ্চা।
এটারই তো বাচ্চা, ওরা আলাদা বাচ্চা এর না?
হ্যাঁ না,
ও, বাচ্চা তো এটা মনে হচ্ছে একই। আর দাম চাচ্ছেন কত এটার?
এটা পঁয়ত্রিশ হাজার
বাচ্চা সহ না বাচ্চা বাদে?
বাচ্চা বাদে।
দাম বলছে কি কেউ?
না না, কবল আসতে হবে।
ও আচ্ছা ঠিক আছে,
এগারো হাজার বারো হাজার তো কিন্তু ভাই। না ভাই, না ভাই,
ভিডিও করে দেখি সেরা।
না ভাই, এগারো।
এটা কি পাঠি না খাসি ভাই?
এটা পাখির বাচ্চা।
পাঠির বাচ্চা। এ এটা কি দাঁত ছাড়া না দাঁত?
হ্যাঁ, কেবল দাঁত ঝাড়লো, একটা দাঁত পড়লো।
বাচ্চা দিছে কি একবারও?
না, বাচ্চা দেয় না, এটা ছোট বাচ্চা।
ছোট বাচ্চা। দাম বলছে কেউ?
হ্যাঁ, দাম করছে
দাম বলতেছে, কত বলছে?
ওই বারো হাজার, সাড়ে বারো হাজার।
আপনার আশা কত?
আমি তো চোদ্দ হাজার আশা দাঁড়া আছে।
চোদ্দ হাজারে। এরকমই হয় না?
না।